গ্রামের শেষ মাথায় সুবলের বাড়ি। কিছুদিন আগে সে বিয়ে করে আনল একরকম আধুনিক, ঠোঁট কাটা আর একটু বদমাইশ মেয়ে রিনা। প্রথম থেকেই তার ব্যবহারটা কিছুটা অন্যরকম ছিল। শাশুড়িকে একেবারে পাত্তা দিত না, রান্নাঘরে ঢুকত না, উঠানে মাটি লাগবে বলে চাষের ধারে যেত না।
বৌমা, অনেক দিন তো হলো তোমার বিয়ে হয়েছে, তুমি তো সংসারের কোনো কাজই করো না। এইভাবে আর কতদিন চলবে বাছা? সংসারের কাজ তুমি তো শিখে নিতে পারো। যে আমি শহরের মেয়ে, কাজ করা আমার অভ্যাস নেই, আমি বাড়িতেও কোনো দিন কাজ করিনি। এখন হঠাৎ করে বললে আমাকে তো সময় দিতে হবে। তাও আপনি যখন বলছেন, আমি ফোনে গুগল সার্চ করে রান্না করার চেষ্টা নিশ্চয়ই করব মা।
আর রিনা, তোমাকেও বলি, তুমি তো শহরের মেয়ে সে ঠিকই আছে, কিন্তু তুমি তো গ্রামের রান্নাগুলো ঠিকঠাক শিখে নিতে পারো। এইভাবে রান্না না করে কতদিন চলবে? সংসারে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে না কি? আর মা, তোমাকেও বলি, ও শহরের মেয়ে, ওর পিছনে ওইভাবে লাগলে কি করে চলবে? ওকে তো রান্না শেখার সময়টুকু তুমি দেবে, তারপর দেখবে সব ঠিক হয়ে যাবে এক সময়।
রিনা গুগল সার্চ করে রান্না করে সবাইকে পরিবেশন করলো। মা, আপনি আমাকে রান্নাটা তাহলে শিখিয়েই দিলেন। হয়তো রান্নাটা আমি করেছি, কিন্তু পরামর্শটা তো আপনারই ছিল। আপনার জন্য আমি আজকে সবার কাছে রান্নার জন্য সুনাম পাচ্ছি।
এরপর সেই গ্রামে সুবল এবং সুবলের পরিবার সুখে শান্তিতে আনন্দে বসবাস করতে থাকলো। সেই থেকে তাদের সমস্ত সমস্যা দূর হয়ে গেল।